বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেখান থেকে আমাকে দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব মিশরের বিখ্যাত কাকা ফল। এই কাকা ফলের উপরে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। আমি মিশরে এসেছি প্রায় 2 মাস হতে চলল, কিন্তু অতিরিক্ত কাজের চাপ এবং শারীরিক অসুস্থতার কারণে আপনাদের আমি ভিডিও দিতে পারি নাই। এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দিব। মিশর হলো পৃথিবীর 10টা বড় ফল রপ্তানিকারক দেশের মধ্যে একটি। মিশরে এমন কোনো ফল নাই যে না হয়। মিশর ফলের জন্য বিখ্যাত। মিশরে এবার আসার সময় আমার বড় ছেলের সঙ্গে নিয়ে আসছি। এই যে আমার বড় ছেলে, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, সে যেন একজন ভালো মানুষ হতে পারে। ছেলেকে সঙ্গে নিয়ে আজ ফল বাগান ঘুরবো এবং আপনাদের এই কাকা ফল সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই কাকা ফলটা দেখতে অনেকটা বাংলাদেশের গাব ফলের মতো। এই ফলটা অত্যন্ত রসালো এবং মিষ্টি। এর ভিতরে গাব ফলের মতনই বিচি হয়, কিন্তু বিচি খুবই পাতলা এবং ছোট। এই কাকা ফলের স্বাদের ব্যাপারে যদি বলি, আমি পৃথিবীতে যত প্রকার ফল খেয়েছি তার মধ্যে 5টা সেরা স্বাদের ফলের মধ্যে এটাকে আমি প্রথম দিকেই রাখবো। এই ফলটা অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি, প্রচুর ভিটামিন এই ফলের মধ্যে। এই ফলটা জুলাইয়ের শেষ দিক থেকে শুরু করে নভেম্বর পর্যন্ত মিশরে পাওয়া যায়। এই ফলটা অত্যন্ত দামি একটি ফল। এই ফলটা মিশর ছাড়াও দক্ষিণ কোরিয়া, জাপান, অস্ট্রেলিয়া, আমেরিকা সহ বিভিন্ন দেশে পাওয়া যায়। এই ফল বাগানের আপনি যেদিকে তাকাবেন ফল আর ফল, মনে হয় বেতলের মতো ধরে আছে। অনেক গাছ ফলের ভারে শুয়ে পড়েছে। এই ফল গাছ মূলত আপেল গাছের মতনই হয়, বেশি একটা লম্বা হয় না। আপনারা জানি না ভিডিওতে কেমন দেখতে পারতাছেন। ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে মাঝে মাঝে একটু একটু সূর্যের আলো দেখা যায়, আবার অন্ধকার নেমে আসতেছে। এর জন্য হয়তো ভালোভাবে আপনাদের দেখাইতে পারতাছি না। আর আমার সবার কাছে অনুরোধ, দয়া করে আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু কোনো পেশাদার ইউটিউবার না, আমার অনেক ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত হব। আর বিশেষ করে আমার প্রবাসী ভাই বোনদের কাছে অনুরোধ, আমি নিজেও একজন প্রবাসী, দয়া করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনারা। আপনাদের কাছে আমার অনেক দাবি। আর মিশর সম্বন্ধে কিছু জানার থাকলে এবং কিছু মিশর সম্বন্ধে দেখার যদি কোনো কিছু থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি সেই জিনিস চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। এই কাকা ফল ডাল কেটে রোপণ করলেও হয়, এই দেশে জানুয়ারি ফেব্রুয়ারির শুরুর দিকেই এই ডাল কেটে ওরা ক্ষেতের মধ্যে রোপণ করে দেয় এবং বিচি বুনলেও হয়, কিন্তু বেশিরভাগই ডাল বুনে দেয়। আমাদের অনেকটা বাংলাদেশের সাজনা গাছের মতো ডাল রোপণ করলে হয়ে যায়। ডাল কেটে লাগালে সুবিধাটা হলো 2 বছরের মাথায় আপনি ফল পেয়ে যাবেন গা। অনেক সময় 1 বছরের মাথায় ফল এসে যায়। আর বিচি থেকে চারা করলে অনেক সময় দেখা যায় 3 থেকে 4 বছর সময় লেগে যায় ফল আসতে। এই কাকা ফলটা আমি বাংলাদেশেও দেখেছি গুলশানে 2500 টাকা কেজি, অথচ মিশরে মাত্র 15 পাউন্ড। এই 15 পাউন্ড বাংলায় কনভার্ট করলে বাংলাদেশি টাকা 35 থেকে 38 টাকা হয়। আসলে মিশরে সব ফলই সস্তা। মিশর এসে যারা ফল না খাবে তাদের মতো পুরা কপাল কারো নাই, কারণ মিশর ফল অত্যাধিক সস্তা। মিশরে ভালো 1 কেজি চাউল কিনতে 50 থেকে 60 পাউন্ড লাগে, অথচ 50 থেকে 60 পাউন্ড দিয়ে 4 থেকে 5 কেজি বিভিন্ন প্রকার ফল পেয়ে যাবেন। মিশরের মাটি মূলত এঁটেল মাটি এবং অত্যন্ত উর্বর মাটি। দেখতে অনেকটা আমাদের বাংলাদেশের গাজীপুর জেলার মাটির মতো। আমার বাড়ি যেহেতু গাজীপুর জেলা, এর জন্য গাজীপুর জেলার উদাহরণটাই আপনাদের দিলাম। অতিরিক্ত পানি পেলে গলে যায় আর খরা হইলে পাথর হয়ে যায় মাটি। গাছের মধ্যে ফল পেকে আছে, আমি একটু খেয়ে দেখি। আমি বাগানের মালিকরে বলি বাগানে ঢুকছি। এই দেশে একটা নিয়ম আছে, আপনি বাগানে যদি ঢুকেন আপনার ইচ্ছা মতো খেতে পারবেন, কিন্তু বাসায় নিয়ে যেতে পারবেন না। যত পারেন তত খেতে পারবেন। আর এইসব দেশের কৃষিকাজে রাসায়নিক সার ব্যবহার করে না বললেই চলে। 100%-এর মধ্যে মাত্র 2 থেকে 3% রাসায়নিক সার ব্যবহার করে। তাছাড়া এরা টোটালি জৈব সার, গোবর সারের উপর নির্ভরশীল। এই যে এখানে খেয়াল করে দেখেন, শত শত মণ গোবর সার পচিয়ে ক্ষেতের পাশে রেখে দিয়েছে। কিছুদিন পরেই এই ক্ষেতের মধ্যে এগুলি প্রয়োগ করবে। বছরে এরা 3 থেকে 4 বার গোবর সার প্রয়োগ করে খেতে। মধ্যপ্রাচ্যে প্রতিটা দেশেই পানির খুব অভাব, মিশরও তার ব্যতিক্রম নয়। এই দেশেও পানির খুব অভাব। আমাদের দেশে অনেক সময় জমির আইল বা বাতন নিয়ে মারামারি করে অনেক সময় খুনাখুনি হয়ে যায়। আর অথচ এই দেশে প্রত্যেকটা ক্ষেতের মধ্যে আপনার গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন, এত বড় রাস্তা। বাংলাদেশের যারা ফল বাগানের উদ্যোক্তা আছেন তাদের কাছে অনুরোধ, অবশ্যই আপনারা এই ফলটা রোপণ করুন। আমার বিশ্বাস বাংলাদেশে এই ফলটা অনেক ভালো হবে। আপনাদের কারো যদি বিচি বা ডাল প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করেন। আমার ইউটিউব চ্যানেলে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমি ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিবার চেষ্টা করব। বিনিময়ে আমার কোনো পারিশ্রমিক লাগবে না। আমি মূলত ভালোবেসে দিব আমার বাংলাদেশে জানি এটা ব্যাপকভাবে উৎপাদন শুরু হতে পারে। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফল পাকা ছিল, খাইও পারতা।
খাবি আর ডিম একটা?
হ্যাঁ,
ডিমও খাবি?
বাসার লেগে ওই যে তিনটা নিয়ে যাবো,
নিয়ে যাবো,
ব্যাগ করে নিয়ে যাও।
আসসালামু আলাইকুম হাবিবি। আমি আলহামদুলিল্লাহ। মধ্যপ্রাচ্যের জনপ্রিয় পশু গাধা, আরবিতে যাকে বলে হুমর।